Bhagyer Paribartan channel থেকে আবারও হাজির হয়ে গেলাম আমি জয়তী, অতি শক্তিশালী মন্ত্র নিয়ে। আমাদের এই প্রতিবেদন যদি আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার, কমেন্ট ও বেল নোটিফিকেশান ক্লিক করতে ভুলবেন না। ওং নমো অদ্যায় শ্রীনুবৎস প্রভক্ষ্যামি অদ্যস্তত্রং মহাফলং যঃ পঠেতে সততং ভক্তা স এব বিষ্ণুবল্লভ। মৃত্যুর্ব্যাধি ভয়ং তস্য নাস্তি কিঞ্চিৎ কলৌ যুগে অপুত্র লভেত পুত্রং ত্রিপক্ষং শ্রবণং যদি দৌমাসো বন্ধন মুক্তি বিপ্রপক্রাতৃসুতং যদি মৃতবৎস জীববৎস ষণ্মাসং শ্রবণং যদি নৌকায়ং সংকটে যুদ্ধে পঠন জয়মাপুণ্যাৎ লিখিত্বা স্থাপয়েত গেহে নাগ্নিচৌর ভয়ং কচিৎ। রাজস্থানে জয় নিত্যং প্রসন্ন সর্বদেবতা। ওং হ্রিং ব্রহ্মণি ব্রহ্মলোকে চ বৈকুণ্ঠে সর্বমঙ্গলা ইন্দ্রাণী অমরবত্তম অম্বিকা বরুণালয়ে যমলয়ে কালরূপে কুবরে ভবনে শুভা মহানন্দ অগ্নিকণে চ বায়ুব্যং মৃগবাহিনী নরক্তং রক্তদন্তা চ ঐশালাং শূলধারিণী পাতালে বৈষ্ণবী রূপা সিংহলে দেবমোহিনী সুরসা চ মণিদ্বীপে লঙ্কায়ং ভদ্রকালিকা। রামেশ্বরী সেতুবন্ধনে বিমলা পুরুষোত্তমে বিরজা উড্রদেশে চ কামাখ্যা নীলপর্বতে কালিকা বঙ্গদেশে চ যুদ্ধায়ং মহেশ্বরী বারাণস্যয় অন্নপূর্ণা গয়াক্ষেত্রে গয়েশ্বরী কুরুক্ষেত্রে ভদ্রকালী ব্রজে কাত্যায়নী পরা দ্বারকায়ং মহামায়া মথুরায়ং মহেশ্বরী ক্ষুধাতং সর্বভূতানাং বেলাতং সাগরস্য চ নবমী শুক্লপক্ষস্য কৃষ্ণস্য একাদশী পরা দক্ষস্য দুহিতা দেবী দক্ষযজ্ঞ বিনাশিনী রামস্য জানকীতং হীরাবণধ্বংসকারিণী চণ্ডমুণ্ডবধে দেবী রক্তবীজ বিনাশিনী নিশুম্ভ শুম্ভ মথিনী মধুকৈটভঘাতিনী বিষ্ণু ভক্তি প্রদা দুর্গা সুখদা মক্ষদা সদা। আদ্যস্তবং ইমং পূর্ণং যঃ পঠেত সততং নরা সর্বজর ভয়ং নশ্যৎ সর্বব্যাধি বিনাশনম কোটিতীর্থ ফলং তস্য লভেত মাত্র সংশয়। জয়া মে জাগ্রতঃ পাতু বিজয়া পাতু পৃষ্ঠতঃ নারায়ণী শীর্ষদেশে সর্বাঙ্গে সিংহবাহিনী শিবদূতী উগ্রচণ্ডা প্রত্যঙ্গে পরমেশ্বরী বিশালাক্ষী মহামায়া কৌমারী শঙ্খিনী শিবা চক্রিণী জয়দাত্রী চ রণমত্তা রণপ্রিয়া দুর্গা জয়ন্তী kali চ ভদ্রকালী মহোদরী নারসিংহী চ বারাহী সিদ্ধিদাত্রী সুখপ্রদা ভয়ঙ্করী মহারৌদ্রী মহাভয় বিনাশিনী। ইতি শ্রী ব্রহ্মযামলে ব্রহ্মনারদ সংবাদে শ্রী শ্রী আদ্যস্তোত্রম সমাপ্তম। ওং নমো অদ্যায়, ওং নমো অদ্যায়, ওং নমো অদ্যায়। ওং শান্তি, ওং শান্তি, ওং শান্তি। ব্রহ্মনারদ সংবাদে আদ্যাস্তোত্র। হে বৎস, মহাফলপ্রদ আদ্যাস্তোত্র বলিব, শ্রবণ করো। যে ভক্তিপূর্বক ইহা সর্বদা পাঠ করে সে ভগবান বিষ্ণুর প্রিয় হয়। এই কলিযুগে তাহার মৃত্যু ও ব্যাধিভয় থাকে না। অপুত্র তিন পক্ষকাল ইহা শ্রবণ করিলে পুত্র লাভ করে। ব্রাহ্মণের মুখ হইতে দুই মাস শ্রবণ করিলে বন্ধন মুক্তি হয়। ছয় মাস কাল শ্রবণ করিলে মৃতবৎসা নারী জীববৎসা হয়। ইহা পাঠ করিলে নৌকায় সংকটে ও যুদ্ধে জয়লাভ হয়। লিখিয়া গৃহে রাখিলে অগ্নি বা চোরের ভয় থাকে না। রাজস্থানে নিত্য জয়ী হয় এবং সর্বদেবতা সন্তুষ্ট হন। হে মাত, তুমি ব্রহ্মলোকে ব্রহ্মাণী, বৈকুণ্ঠে সর্বমঙ্গলা, অমরাবতীতে ইন্দ্রাণী, বরুণালয়ে অম্বিকা, যমালয়ে কালরূপা, কুবের ভবনে শুভা, অগ্নিকোণে মহানন্দা, বায়ুকোণে মৃগবাহিনী, নৈরতকোণে রক্তদন্তা, ঐশানকোণে শূলধারিণী, পাতালে বৈষ্ণবী রূপা, সিংহলে দেবমোহিনী, মণিদ্বীপে সুরসা, লঙ্কায় ভদ্রকালিকা, সেতুবন্ধনে রামেশ্বরী, পুরুষোত্তমে বিমলা, উৎকলে বিরজা, নীলপর্বতে কামাখ্যা, বঙ্গদেশে কালিকা, অযোধ্যায় মহেশ্বরী, বারাণসীতে অন্নপূর্ণা, গয়াক্ষেত্রে গয়েশ্বরী, কুরুক্ষেত্রে ভদ্রকালী, ব্রজে শ্রেষ্ঠা কাত্যায়নী, দ্বারকায় মহামায়া, মথুরায় মহেশ্বরী। তুমি সমস্ত জীবের ক্ষুধাস্বরূপা, সাগরের বেলা তুমি। শুক্লপক্ষের নবমী ও কৃষ্ণপক্ষের একাদশী, দক্ষের দুহিতা দেবী তুমি, আবার দক্ষযজ্ঞ বিনাশিনী। তুমি শ্রীরামচন্দ্রের প্রিয়তমা জানকী, আবার তুমিই মা রাবণ ধ্বংসকারিণী। মা তুমি চণ্ডমুণ্ড বধকারিণী, রক্তবীজ বিনাশিনী।
নিশুম্ভ শুম্ভ মথিনী, মধুকৈটভ ঘাতিনী, তুমি বিষ্ণু ভক্তি প্রদা দুর্গা, সর্বদা সুখ ও মোক্ষদায়িনী। যে নর এই মহাপুণ্যবান আদ্যাস্তব ভক্তিভরে নিত্য পাঠ করে, সে সর্বজ্বর ভয় হইতে মুক্ত হয় এবং তার সর্বব্যাধি বিনাশ হয়। সে কোটি তীর্থের ফল লাভ করে, সে বিষয়ে কোনো সংশয় নেই। জয়া আমাকে অগ্রভাগে রক্ষা করুন, বিজয়া পৃষ্ঠদেশে রক্ষা করুন, নারায়ণী মস্তকে রক্ষা করুন, সিংহবাহিনী সর্বাঙ্গে রক্ষা করুন। শিবদূতী উগ্রচণ্ডা, পরমেশ্বরী বিশালাক্ষী, মহামায়া কৌমারী শঙ্খিনী শিবা, চক্রিণী জয়ধাত্রী, রণমত্তা রণপ্রিয়া, দুর্গা জয়ন্তীকালী, ভদ্রকালী মহোদরী, নারাসিংহী বারাহী সিদ্ধিদাত্রী, সুখপ্রদা ভয়ঙ্করী মহারৌদ্রী, মহাভয় বিনাশিনী, আমার প্রতিটি অঙ্গ রক্ষা করুন। ব্রহ্মজামলে ব্রহ্মনারদ সংবাদে আদ্যাস্তোত্র সমাপ্ত হল। ওং নমো আদ্যা ওই, ওং নমো আদ্যা ওই, ওং নমো আদ্যা ওই। ওং শান্তি, ওং শান্তি, ওং শান্তি।